সরিষা ফুলের কিভাবে দেখুন মধু সংগ্রহ করছে। তো এখানে কিছু লোক এসেছে অনেক দূর থেকে সরিষা ফুলের মধু সংগ্রহ করার জন্য আমাদের এলাকাতে। দেখুন সরিষা ফুলের মধু সংগ্রহ করার জন্য এখানে কিছু ডিব্বা রেখে দিয়েছে, তার মধ্যে চাক সিস্টেমের কিছু জিনিস রেখে দিয়েছে, তার মধ্যে দেখেন হাজারো মৌমাছি এখানে সরিষা ফুলের মধু সংগ্রহ করে এখানে এসে জমা করছে, যার মাধ্যমে কিন্তু আমার সরিষা ফুলের মধু এখান থেকে নিতে পারি। তো এখানে একটা ভাই মোমবাতি দিয়ে মৌচাকের ফ্রেমটাকে অ্যাডজাস্ট করছিল, সেটা দেখতে খুবই অসাধারণ ছিল। তো আজকে এই ভাইয়ের থেকে আমরা ডিটেলসে শুনবো কিভাবে এটা করতে হয়।
এগুলো কতদিন পর পর উঠান আপনারা? এক সপ্তাহ।
তো তারা এভাবে ফ্রেমটিকে প্রথমে জোড়া দিতে হয় ফ্রেমের সাথে মৌমাছির চাকের যে ফ্রেমটা রয়েছে সেটা, তারপরে এটা কাঠ বাক্সের মধ্যে রেখে দিতে হয়। তারপরে মৌমাছি এখানে এসে বাসা বা যার কারণে কিন্তু মৌমাছি সরিষা ফুলের মধু সংগ্রহ করে এখানে এসে জমা করে, যার মাধ্যমে তারা প্রতি সপ্তাহে একবার করে এটা তুলে মধু সংগ্রহ করতে পারে। তো দৃশ্যটি কিন্তু খুবই অসাধারণ ছিল। দেখুন কত সুন্দরভাবে তারা মৌমাছি মধুটি সংগ্রহ করছে। এখানে দেখুন হাজারো মৌমাছি মধু সংগ্রহ করে এই ডিব্বার মধ্যে এসে মধু সংগ্রহ করছে। তো আমরা ভিতর থেকে দেখার চেষ্টা করছিলাম, সেজন্য সেই ভাইদেরকে আমি বললাম যে ভাই ভিতরে যাওয়া যাবে কিনা। তো সেই ভাইয়েরা আমাকে কিছু একটা টুপি সিস্টেমের জাল সিস্টেমের ইঁদুর যাতে এটা পরে যাইতে হবে, কারণ হয়তো আপনাকে আক্রমণ করতে পারে, সেজন্য এটা আমাকে দিল। তাই আমি এটা পরে সেই মধু সংগ্রহ করার দৃশ্যটি দেখার জন্য গেলাম। এখানে একটা ভাই কিভাবে মধু সংগ্রহ করছে মৌমাছি সেটা খুলে খুলে দেখছিল।
এখানে আরো কয়েকটা দিবেন তা। মৌমাছি কীভাবে দেখুন সরিষা ফুলের মধু সংগ্রহ করছে।
আর দেখুন এখানে হাজারো মৌমাছি ঘোরাফেরা করছিল, খুবই সাউন্ড হচ্ছিল, আমার তো খুবই ভয় লাগছিল। তারপর আপনাদের দেখানোর জন্য এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন হাজারো মৌমাছি এখানে।
এই ডিব্বাগুলো এইভাবে রেখে দিচ্ছে। আর দেখেন মৌমাছি সরিষা ফুলের মধু সংগ্রহ করে এখানে জমা করছে।
আর আপনাদের এই মধু সংগ্রহ করার দৃশ্যটি কেমন লাগছে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো শেয়ার করবেন।
আমাদের হামকুড়ে তারা চলনবিল অঞ্চলে প্রতি বছরই এরকম সরিষা ফুলের যখন হলুদে সারা বিল জুড়ে এরকম হয়ে যায়, তখন এরকম মৌচাকের মধু সংগ্রহ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসে আমাদের চলনবিল এলাকাতে। দেখতে পাচ্ছেন মৌচাকে ডিব্বাগুলো আবার রেখে দিয়েছে এবং মৌমাছিগুলো এভাবে এসে মধু সংগ্রহ করে এখানে জমা করছে। প্রতিটা ডিব্বাতে একটা করে রানী থাকে, যারা প্রতিটা মৌমাছি কন্ট্রোল করে। দেখেন আসছে বিকেলবেলা,
এসেছি এই দৃশ্যটি দেখার জন্য। দেখুন এই লোকটি একটা ডিব্বা থেকে একটা ডিব্বা ট্রান্সফার করছে এই মৌচাকগুলি, হয়তো কোনো সমস্যা হয়েছে।
এটা থেকে এটা শিফট করতেছেন।
দেখুন এই মৌচাকে হাজারো মৌমাছি বসে আছে মৌচাকের মধু সংগ্রহ করে। দৃশ্যটি কিন্তু খুবই অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর দেখুন তারা কিভাবে হাত দিয়ে মৌমাছিগুলো ধরে ধরে সরাচ্ছে, তাদের কিন্তু কখনো এই মৌমাছিগুলো কামড়ায় না।
প্রতিটা ডিব্বাতে একটা করে রানী থাকে না?
লাগবে না?
হুম, এটা দিলে কি হয় ভাই?
এ ধোয়া দিলে একটু কম কামড়ায়।
ও,
মৌচাকের বাক্সের মধ্যে ধোঁয়া দেওয়ার জন্য দেখুন কি একটা যন্ত্র তারা তৈরি করেছে। যন্ত্রটি কিন্তু খুবই অসাধারণ ছিল, যাতে করে এই ধোঁয়াগুলো দিলে বাক্সের সাথে না লেগে থাকে মৌমাছিগুলো।
কখন এইভাবে কাজটা দেখিনি, আজকে খুব সাহস করে আসলাম।
দেখুন ভাইটি কিভাবে এই মৌচাকে ধোঁয়াগুলো দিচ্ছিল, এই পাশে একটা দিচ্ছিল, ওই পাশে একটা দিচ্ছিল, যাতে করে এই মৌমাছিগুলো বেশি এই চাকগুলোতে না লাগতে পারে। কম হলে ভালো হয় মধু সংগ্রহ করতে নাকি ভাইটি আমাকে বলল। তো যাই হোক, আজকের এই ভিডিও থেকে আপনাদের কাছে কেমন লাগছে এই মৌচাকের দৃশ্যটি অবশ্যই কিন্তু ভিডিও কমেন্টে জানাবেন। আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর জন্য খুবই কাছ থেকে দেখানোর চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন মৌচাকের ডিব্বা করে এখানে রেখে দিয়েছে। আর ভাইরে ভাই, আমার তো খুবই ভয় লাগছিল, এরকম কাছ থেকে কখনো আমি দেখিনি। তো যাই হোক, অনেক কষ্ট করে আপনাদের মাঝে এই ভিডিওটি তৈরি করেছে আপনাদের দেখানোর জন্য মৌচাকে কীভাবে সরিষা ফুলের মধু সংগ্রহ করে থাকে তারা। তো আজকে ভিডিও দেখে অবশ্যই আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে, যাতে করে সবাই এই দৃশ্যটি উপভোগ করতে পারে।